বেগম খালেদা জিয়ার নাম শুনছেন সবাই?
বেগম খালেদা জিয়ার নাম শুনছেন সবাই?
90 দশকে যাদের জন্ম তারা তো জন্মের পরে বেগম খালেদা জিয়ারই নাম শুনছে, ঠিক কিনা?
90 দশকে যাদের জন্ম তারা তো জন্মের পরে বেগম খালেদা জিয়ার নাম শুনছে, ঠিক কিনা?
তিনি সর্বজনীন নেতৃত্বে পরিণত হয়েছে।
তিনি সর্বজনীন নেতৃত্বে পরিণত হয়েছে।
তার ব্যক্তিগত লাইফস্টাইল যেমনই হোক না কেন, এটা নিয়ে আমরা আলোচনা সমালোচনা করি না, কিন্তু তিনি কখনো ইসলামের বিরুদ্ধে কথা বলেন নাই, কখনো আলেমদের বিরুদ্ধে কথা বলেন নাই,
তার ব্যক্তিগত লাইফ স্টাইল যেমনই হোক না কেন, এটা নিয়ে আমরা আলোচনা সমালোচনা করি না, কিন্তু তিনি কখনো ইসলামের বিরুদ্ধে কথা বলেন নাই, কখনো আলেমদের বিরুদ্ধে কথা বলেন নাই,
কখনো তিনি
কখনো তিনি
তার নিজের দলের তো দূরের কথা, অন্য দলের লোকদেরকে খোসা দিয়ে কখনো কথা বলেন নাই, ঠিক কিনা?
তার নিজের দলের তো দূরের কথা, অন্য দলের লোকদেরকে খোসা দিয়ে কখনো কথা বলেন নাই, ঠিক কিনা?
যে কারণে গতকালকে তার জানাজা হলো, সেই জানাজায় লক্ষ লক্ষ লোক হয়েছে, আমিও গিয়েছিলাম, এত মানুষ সেখানে উপস্থিত হয়েছে।
যে কারণে গতকালকে তার জানাজা হলো, সেই জানাজায় লক্ষ লক্ষ লোক হয়েছে, আমিও গিয়েছিলাম, এত মানুষ সেখানে উপস্থিত হয়েছে।
এজন্য
এজন্য
এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, ঠিক কিনা?
এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, ঠিক কিনা?
এমন জীবন গঠন করতে হবে।
এমন জীবন গঠন করতে হবে।
আমাদের রাজনীতিবিদ যারা আমাদের দেশে আছে সবার উপরে চলে গেছে।
আমাদের রাজনীতিবিদ যারা আমাদের দেশে আছে সবার উপরে চলে গেছে।
আমাদের দেশনেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার সেই সামান্যটুকু আদর্শ যদি আমাদের দেশের নেতা নেত্রীরা গ্রহণ করে, তাতেও দেশে শান্তি আসবে, ঠিক কিনা?
আমাদের দেশের নেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার সেই সামান্যটুকু আদর্শ যদি আমাদের দেশের নেতা নেত্রীরা গ্রহণ করে, তাতেও দেশে শান্তি আসবে।
তারেক রহমান সাহেব দেশের সব থেকে বড় বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার হাল ধরেছেন।
তারেক রহমান সাহেব দেশের সব থেকে বড় বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার হাল ধরেছেন।
যদি তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার মা বেগম খালেদা জিয়ার যদি অনুসরণ অনুকরণ করতে পারে, দেশের সকলকে মিলে যদি সে একটা দেশ চালানোর মতো প্ল্যানিং করতে পারে, তাহলে আমাদের ভাগ্য ভালো হয়ে যাবে, ঠিক কিনা?
যদি তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার মা বেগম খালেদা জিয়ার যদি অনুসরণ করতে পারে, দেশের সকলকে মিলে যদি সে দেশ চালানোর মতো প্ল্যানিং করতে পারে, তাহলে আমাদের ভাগ্য ভালো হয়ে যাবে, ঠিক কিনা?
ভালো কাজ করতে হবে, ভালো কাজ ছাড়া কোনো মূল্য নাই।
ভালো কাজ করতে হবে, ভালো কাজ ছাড়া কোনো মূল্য
সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা ছেড়ে মদিনায় যায়, সেদিন যে লোকটি আল্লাহর হাবিবকে পথ দেখিয়ে নিয়ে গিয়েছিলেন,
সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা ছেড়ে মদিনায় যায়, সেদিন যে লোকটি আল্লাহর হাবিবকে পথ দেখিয়ে নিয়ে গিয়েছিলেন,
সেই লোকটা ছিল মুশরিক।
সেই লোকটা ছিল মুশরিক।
একটু জোরে তাকবীর দেন, আল্লাহু আকবার।
একটু জোরে তাকবীর দেন, আল্লাহু আকবার।
নামটা শুনবেন?
নামটা শুনবেন?
আব্দুল্লাহ বিন উরাইকিত।
আব্দুল্লাহ বিন উরাইকিত।
আব্দুল্লাহ বিন, অথচ সে একজন মুশরিক, এত বিশ্বস্ত, আল্লাহ রাসূলকে, ইসলামকে এত ভালোবাসতেন, তিনি মক্কা ছেড়ে মদিনায় যাবেন এই কথা গোপন রেখেছেন।
আব্দুল্লাহ, অথচ সে একজন মুশরিক, এত বিশ্বস্ত, আল্লাহ রাসূলকে, ইসলামকে এত ভালোবাসতেন, তিনি মক্কা ছেড়ে মদিনায় যাবেন এই কথা গোপন রেখেছেন।
আল্লাহর হাবিবের কাসওয়া এগিয়ে দিয়ে এসেছেন, পথ দেখিয়ে দেখিয়ে পাহাড়ের
আল্লাহর হাবিবের কাসওয়া এগিয়ে দিয়ে এসেছেন, পথ দেখিয়ে দেখিয়ে পাহাড়ের
গুহা থেকে আল্লাহর হাবিবকে সেই মদিনার দিকে পৌঁছে দিয়েছেন।
গুহা থেকে আল্লাহর হাবিবকে সে মদিনার দিকে পৌঁছে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ইসলাম সর্বজনীন, ইসলামের খেদমত যুগে যুগে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করেছে এবং করবে, ঠিক কিনা?
এজন্য ইসলাম সর্বজনীন, ইসলামের খেদমত যুগে যুগে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করেছে, করবে, অনেকে বলে যে ইসলামী দলে কি বিধর্মী যেতে পারবে, সাপোর্ট করতে পারবে?
অনেকে বলেন যে ইসলামী দলে কি কোনো বিধর্মী লোক যেতে পারবে, সাপোর্ট করতে পারবে? অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
কারণ ইসলাম শুধু আপনার আমার গ্যারান্টি দেয় নাই, হিন্দুদের গ্যারান্টি দিয়েছে, বৌদ্ধদের গ্যারান্টি দিয়েছে, খ্রিস্টানদের দিয়েছে, ইহুদিদের দিয়েছে, সকল ধর্মের মানুষদেরকে সুখে শান্তিতে বসবাস করার গ্যারান্টি দিয়েছে।
কারণ ইসলাম শুধু আপনার আমার গ্যারান্টি দেয় নাই, হিন্দুদের গ্যারান্টি দিয়েছে, বৌদ্ধদের গ্যারান্টি দিয়েছে, খ্রিস্টানদের দিয়েছে, ইহুদিদের দিয়েছে, সকল ধর্মের মানুষদেরকে সুখে শান্তিতে বসবাস করার গ্যারান্টি দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য একজন সাহাবী বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ও নবী, আমার প্রতিবেশী একজন মুসলিম আর একজন হিন্দু, কিন্তু হিন্দু লোকটির ঘর আমার ঘরের কাছাকাছি, তো আমার থেকে ভালো আচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে?
এজন্য একজন সাহাবী বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ও নবী, আমার প্রতিবেশী একজন মুসলিম আর একজন হিন্দু, কিন্তু হিন্দু লোকটির ঘর আমার ঘরের কাছাকাছি, তো আমার থেকে ভালো আচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে?
আল্লাহর হাবিব বললেন, যার ঘর আগে ওই ব্যক্তি তোমার কাছে সর্বগ্রে ভালো ব্যবহার পাবে।
আল্লাহর হাবিব বললেন, যার ঘর আগে ওই ব্যক্তি তোমার কাছে সর্বগ্রে ভালো ব্যবহার পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার ঘর আগে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সেই তোমার প্রথম প্রতিবেশী।
যার ঘর আগে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সেই তোমার প্রথম প্রতিবেশী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার নারীদেরকে বললেন, নারীরা শোনো, তোমরা যখন তরকারি রান্না করবে তরকারির ভিতরে একটু পানি বেশি দিও, যাতে করে তোমার প্রতিবেশী কেউ এসে যেন ফেরত না যায়।
আবার নারীদেরকে বললেন, নারীরা শোনো, তোমরা যখন তরকারি রান্না করবে তরকারির ভিতরে একটু পানি বেশি দিও, যাতে করে তোমার প্রতিবেশী কেউ এসে যেন যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হচ্ছে বিশ্বনবীর চরিত্র।
এই হচ্ছে বিশ্বনবীর চরিত্র।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
বিশ্বনবী সব থেকে যে বেশি পরিমাণে কাজটি করতেন তা হচ্ছে তার সোশ্যাল লাইফ, তা হচ্ছে তার সামাজিক জীবন।
বিশ্বনবী সব বেশি পরিমাণে কাজটি করতেন তা হচ্ছে সোশ্যাল লাইফ, তা হচ্ছে তার সামাজিক জীবন।
আরবিতে বলা হয় ফি হায়াতিল
আরবিতে বলা হয় ফি হায়াত
ইজতিমাইয়া।
ইজতিমাইয়া।
বিশ্বনবীর দুইটি দিক জীবনের, একটা হলো সোশ্যাল লাইফ আর একটা হলো স্পিরিচুয়াল লাইফ, সামাজিক জীবন আর আধ্যাত্মিক জীবন।
বিশ্বনবীর দুইটি দিক জীবনের, একটা হলো সোশ্যাল লাইফ আর একটা হলো স্পিরিচুয়াল লাইফ, সামাজিক জীবন আর আধ্যাত্মিক জীবন।
সামাজিক জীবনে বিশ্বনবী খেতেন, বাজারে যেতেন, বিশ্বনবী বিয়া করেছেন, করছেন কিনা, ঘর সংসার ছিল, সন্তানও ছিল।
সামাজিক জীবনে বিশ্বনবী খেতেন, বাজারে যেতেন, বিশ্বনবী বিয়া করেছেন, করতেন কিনা, ঘর সংসার ছিল, সন্তান ছিল।
বিশ্বনবী রাষ্ট্র পরিচালনা করেছেন, জোরে কোন সুবহানাল্লাহ।
বিশ্বনবী রাষ্ট্র পরিচালনা করেছেন।
পৃথিবীর সমস্ত নবীরা নেতা ছিলেন, অনুসারীরা ছিলেন তার কর্মী, ঠিক কিনা?
পৃথিবীর সমস্ত নবীরা নেতা ছিলেন, অনুসারীরা ছিলেন তার কর্মী না।
যে সমস্ত নবীদেরকে তার কর্মীরা সাহায্য করেছে, ওই সমস্ত নবীরা দেশে দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে পেরেছে।
যে সমস্ত নবীদেরকে তার কর্মীরা সাহায্য করেছে, ওই সমস্ত নবীরা দেশে দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে পেরেছে।
আর যে সমস্ত নবীদেরকে তার সাথীরা সাহায্য করে নাই, ওখানে শরিয়ত প্রতিষ্ঠিত হয় নাই।
আর যে সমস্ত নবীদেরকে তার সাথীরা সাহায্য করে নাই, ওখানে শরীয়ত প্রতিষ্ঠিত হয় নাই।
বিশ্বনবীকে জান দিয়ে, পরাণ দিয়ে, জীবন দিয়ে, যৌবন দিয়ে সাহাবায়ে কেরাম যখন তাকে সাহায্য করেছিল, তখন তিনি মদিনার মতো একটা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পেরেছেন, ঠিক কিনা?
বিশ্বনবীকে জান দিয়ে, পরাণ দিয়ে, জীবন দিয়ে, যৌবন দিয়ে সাহাবায়ে কেরাম যখন তাকে সাহায্য করেছিল, তখন তিনি মদিনার মতো একটা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পেরেছেন, ঠিক কিনা?
এই আমাদের মতো শীতের রাত, তখন মক্কার কুরাইশ সম্প্রদায় মদিনাকে আক্রমণ করবে।
এই আমাদের মতো শীতের রাত, তখন মক্কার কুরাইশ সম্প্রদায় মদিনাকে আক্রমণ করবে।
আল্লাহর হাবিব বললেন, হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে যাও, মদিনার তিন ধারে পরীক্ষা খনন করো।
আল্লাহর হাবিব বললেন, হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা পরামর্শে যাও, মদিনার তিন ধারে পরীক্ষা খনন করো।
তো প্রচন্ড শীত, আমাদের দেশের চেয়ে আরব দেশের শীত বেশি না কম?
তো প্রচন্ড শীত, আমাদের দেশের চেয়ে আরব দেশের শীত
তাপমাত্রা যখন হয় তখন হয়ে যায় 54-55 ডিগ্রি পর্যন্ত।
তাপমাত্রা যখন তখন হয়ে যায় 54-55 ডিগ্রি পর্যন্ত।
আর এখন বর্তমানে মাইনাস, মানে নিচের দিকে চলে এসেছে।
এখন বর্তমানে মাইনাস, মানে নিচের দিকে চলে এসেছে।
তো তখন আরো বেশি ছিল।
তখন আরো বেশি ছিল।
আল্লাহর হাবিব ভোরবেলা তিনি দেখতে বের হলেন যে সাহাবীরা কেমন খাল খনন করে একটু দেখি।
আল্লাহর হাবিব ভোরবেলা তিনি দেখতে বের হলেন যে সাহাবীরা কেমন খাল খনন করে একটু দেখি।
তো গিয়ে দেখলেন পিঠ পেট লেগে গেছে।
তো গিয়ে দেখলেন পিঠ পেট লেগে গেছে।
নাসাই শরীফের বর্ণনা।
নাসাই শরীফের বর্ণনা।
আল্লাহর হাবিব নিজেও মাটি কাটলেন।
আল্লাহর হাবিব নিজেও মাটি কাটলেন।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
দিন কায়েম করা। উদ্দেশ্য কি?
দিন কায়েম করা। উদ্দেশ্য কি?
দিন কায়েম করতে হবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে।
দিন কায়েম করতে হবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন চান একদল মুজাহিদ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় রূপে আত্মপ্রকাশ করার জন্য তিনি একদল মুজাহিদ চান, আর তিনি চান আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন চান একদল মুজাহিদ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় রূপে আত্মপ্রকাশ করার জন্য তিনি একদল মুজাহিদ চান, আর তিনি চান আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক।
আল্লাহর নবী সেটি করার জন্য বের হয়ে গেলেন ভোরবেলা।
আল্লাহর নবী সেটি করার জন্য বের হয়ে গেলেন ভোরবেলা।
গিয়ে দেখলেন যে তাদের পেটে ভাত নাই।
গিয়ে দেখলেন যে তাদের পেটে ভাত নাই।
আল্লাহর হাবিব নিজেও তিনি একটা চাদর পেঁচিয়ে গিয়েছেন, একটা কাপড় দিয়ে পেটে একটা পাথর বেঁধে রেখেছেন।
আল্লাহর হাবিব নিজেও তিনি একটা চাদর পেঁচিয়ে গিয়েছেন, একটা কাপড় দিয়ে পেটে একটা পাথর বেঁধে রেখেছেন।
কেন রেখেছেন?
কেন রেখেছেন?
ক্ষুধার যন্ত্রণায়।
ক্ষুধার যন্ত্রণা।
আল্লাহর হাবিব সাহাবীদের এই অবস্থা দেখে বললেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লাল আইশাল আখিরা ফাগফিরিল আনসার ওয়াল মুহাজির।
আল্লাহর হাবিব সাহাবীদের এই অবস্থা দেখে বললেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লাল আইশাল আখিরা ফাগফিরিল আনসার ওয়াল মুহাজির।
ও আল্লাহ, এই দুনিয়ার সুখ কোনো সুখ নয়, প্রকৃত সুখ হলো আখিরাতের সুখ।
ও আল্লাহ, এই দুনিয়ার সুখ কোনো সুখ নয়, প্রকৃত সুখ হলো আখিরাতের সুখ।
ও আল্লাহ, আমার মুহাজির আর আনসারদেরকে তুমি মাফ করে দাও।
ও আল্লাহ, আমার মুহাজির আর আনসারদেরকে তুমি মাফ করে দাও।
এই কথা শুনে সাহাবায়ে কেরাম আনন্দের ঠেলায় আনন্দে আত্মহারা হয়ে বলে উঠল, নাহনুল্লাযী বায়াউ মুহাম্মদ আলাল জিহাদি মা বাকিনা আবাদা।
এই কথা শুনে সাহাবায়ে কেরাম আনন্দের ঠেলায় আনন্দে আত্মহারা হয়ে বলে উঠল, নাহনুল্লাযী বায়াউ মুহাম্মাদ আলাল জিহাদি মা বাকিনা আবাদা।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন
ও নবী, কি এমন কথা বললেন?
ও নবী কি এমন কথা বললেন?
আমরা তো ততদিন পর্যন্ত আপনার সাথে আছি, আপনার সাথে জিহাদ করে যাব, আপনার হাতে প্রমিস করলাম, প্রতিজ্ঞাবদ্ধ হলাম।
আমরা তো ততদিন পর্যন্ত আপনার সাথে আছি, আপনার সাথে জিহাদ করে যাব, আপনার হাতে প্রমিস করলাম, প্রতিজ্ঞাবদ্ধ হলাম।
ও নবী, আমাদের চোখের পাতা যতদিন পর্যন্ত লড়ে ততদিন পর্যন্ত জিহাদ করেই যাব।
ও নবী, আমাদের চোখের পাতা যতদিন পর্যন্ত লড়ে ততদিন পর্যন্ত জিহাদ করেই যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিশ্বনবীর এই অবস্থা,
বিশ্বনবীর এই অবস্থা,
এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম আনন্দে আত্মহারা হয়ে গেলেন।
এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম আনন্দে আত্মহারা হয়ে গেলেন।
হযরতে জাবের তাকিয়ে দেখলেন বিশ্বনবী যখন হাত উঠিয়েছেন উপরের দিকে মাটি বহন করছেন, পেট বের হয়ে গেছে পাথর, চোখ কপালে উঠে গেছে।
হযরত জাবের তাকিয়ে দেখলেন বিশ্বনবী যখন হাত উঠিয়েছেন উপরের দিকে মাটি বহন করছেন, পেট বের হয়ে গেছে পাথর, চোখ কপালে উঠে গেছে।
বাড়িতে গিয়া বললেন, ওগো প্রিয়তমা, কোথায় আছো?
বাড়িতে গিয়া বললেন, ওগো প্রিয়তমা, কোথায় আছো?
বিশ্বনবী ক্ষুধার যাতনায় পেটে পাথর বেঁধেছে, ঘরে যদি কোনো খাবার থাকে তৈরি করো।
বিশ্বনবী ক্ষুধার যাতনায় পেটে পাথর বেঁধেছে, ঘরে যদি কোনো খাবার থাকে তৈরি করো।
এই কথা বলে ফিরে এসে আল্লাহর হাবিবকে কানে কানে বললেন, ও নবী, কেউ দেখে নাই, আমি দেখেছি দুজাহানের বাদশা ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধে আছে, সহ্য করতে পারি না গো নবী, দুপুরবেলা আপনি আমার বাড়িতে খাবেন।
এই কথা বলে ফিরে এসে আল্লাহর হাবিবকে কানে কানে বললেন, ও নবী, কেউ দেখে নাই, আমি দেখেছি দুজাহানের বাদশা ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধে আছে, সহ্য করতে পারি না গো নবী, দুপুরবেলা আপনি আমার বাড়িতে খাবেন।
আল্লাহর হাবিব একটা পাথরের উপরে উঠে দাঁড়িয়ে বললেন, ও সাহাবীরা শোনো শোনো,
একটা পাথরের উপরে উঠে দাঁড়িয়ে বললেন, ও সাহাবীরা শোনো শোনো,
জাবের তোমাদের জন্য খানার ব্যবস্থা করেছে।
জাবের তোমাদের খানার ব্যবস্থা করেছে।
সাহাবী ছিল প্রায় 1600-1700।
সাহাবী ছিল প্রায় 1600।
সুবহানাল্লাহ। জাবের শুনে আরো অবাক, বিপদে পড়ে গেছে।
জাবের শুনে আরো অবাক, বিপদে পড়ে গেছে।
নবীর জন্য তৈরি করেছি, এত মানুষকে কিভাবে খাওয়াবো?
নবীর জন্য তৈরি করেছি, এত মানুষকে কিভাবে খাওয়াবো?
এরপরে আল্লাহর হাবিব বললেন, চিন্তা করো না জাবের,
এরপরে আল্লাহর হাবিব বললেন, চিন্তা করো না জাবের,
খাবার তৈরি করো, একটা কাপড় দিয়ে ঢেকে দাও, বিসমিল্লাহ করে বিসমিল্লাহ বলে উঠাতে থাকবে, সবাইকে দিতে থাকবে।
খাবার তৈরি করো, একটা কাপড় দিয়ে ঢেকে দাও, বিসমিল্লাহ করে বিসমিল্লাহ বলে উঠাতে থাকবে, সবাইকে দিতে থাকবে।
একে একে করে দিতে লাগলো, খেতে খেতে সবাই খেয়ে শেষ করলো, তারপরেও খাবার ফুরালো না।
একে একে করে দিতে লাগলো, খেতে খেতে সবাই খেয়ে শেষ করলো, তারপরেও খাবার ফুরালো না।
সুবহানাল্লাহ। আজ যদি আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য আমাদের জীবন, আমাদের সম্পদকে কোরবানি করে দিতে পারি, তাহলে সেই সাহাবীদের যুগের মতো আমাদেরকে রব্বুল আলামিন সেই অলৌকিক
আজ যদি আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য আমাদের জীবন, আমাদের সম্পদকে কোরবানি করে দিতে পারি, তাহলে সেই সাহাবীদের যুগের মতো আমাদেরকে রব্বুল আলামিন সেই অলৌকিক
ক্ষমতা বলে আমাদেরকে খাওয়াবেন, আমাদেরকে লালন পালন করবেন, আমাদেরকে বিজয়ের ঝান্ডা হাতে তুলে দেবেন, ঠিক কিনা?
ক্ষমতা বলে আমাদেরকে খাওয়াবেন, আমাদেরকে লালন পালন করবেন, আমাদেরকে বিজয়ের ঝান্ডা হাতে তুলে দেবেন, ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কারের কাজ করতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কারের কাজ করতেন।
কি করে মানুষ ভালো থাকবে, কি করে তার উম্মতেরা ভালো থাকবে, এজন্য নিজে না খেয়ে উম্মতকে খাওয়াইতেন, মুখের খাবার বাহির করে খাওয়াইতেন, নিজে খান নাই উম্মতদেরকে খাওয়াইছেন, নিজে কখনো কাউকে একটা গালিও দেন নাই, মিথ্যা কথাও বলেন নাই, কখনো কাউকে একটা খোসা দিয়েও কথা বলেন নাই।
কি করে মানুষ ভালো থাকবে, কি করে তার উম্মতেরা ভালো থাকবে, এজন্য নিজে না খেয়ে উম্মতকে খাওয়াইতেন, মুখের খাবার বাহির করে খাওয়াইতেন, নিজে খান নাই উম্মতদেরকে খাওয়াইতেন, নিজে কখনো কাউকে একটা গালিও দেন নাই, মিথ্যা কথাও বলেন নাই, কখনো কাউকে একটা খোসা দিয়েও কথা বলেন নাই।
আল্লাহর হাবিব যখন দেখলেন সমাজে অন্যায় অত্যাচার ভরে গেছে, মানুষ মানুষকে হত্যা করে বিনা কারণে, আছে না নাই?
আল্লাহর হাবিব যখন দেখলেন সমাজে অন্যায় অত্যাচার হয়ে গেছে, মানুষ মানুষকে হত্যা করে বিনা কারণে, আছে না নাই?
আল্লাহর হাবিব বলেছেন, ইয়ারফাউ ফিহাল ইলম ওয়া ইয়াকসারু ফিহাল হারাজ।
আল্লাহর হাবিব বলেছেন, ইয়ারফাউ ফিহাল ইলম ওয়া ইয়াকসারু ফিহাল হারাজ।
ইলম উঠে যাবে, হত্যা বেড়ে যাবে।
ইলম উঠে যাবে, হত্যা বেড়ে যাবে।
ওসমান হাদিকে হত্যা করা হলো, ঠিক কিনা?
ওসমান হাদিকে হত্যা করা হলো, ঠিক কিনা?
আল্লাহর হাবিব বলেছে, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, ইসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা।
আল্লাহর হাবিব বলেছে, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, ইউসবিহুর ইউমসি কাফিরা।
মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে।
মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে।
ওয়ায়ুসবিহুর রাজুলা ওয়া ইউমসি কাফির, যখন সন্ধ্যা হয় মুমিন থাকে, রাত পেরোতে না পেরোতে সকালবেলা ওই লোকটি কাফের হয়ে যায়।
যখন সন্ধ্যা হয় মুমিন থাকে, রাত পেরোতে না পেরোতে সকালবেলা ওই লোকটি কাফের হয়ে যায়।
এমনটি কেন হবে?
এমনটি কেন হবে?
আল্লাহর হাবিব ব্যাখ্যা করে বুঝালেন, ইয়াবিউ আহাদুহুম দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া।
আল্লাহর হাবিব ব্যাখ্যা করে বোঝালেন, ইয়াবিউ আহাদুহুম দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া।
মানুষ দুনিয়ার বিনিময়ে আখিরাতকে বিক্রি করে দেবে, নাউজুবিল্লাহ।
মানুষ দুনিয়ার বিনিময়ে আখিরাতকে বিক্রি করে দেবে, নাউজুবিল্লাহ।
উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা।
উলাইকাল্লাযীনা ইশতারাবু বিল হুদা।
ওরা হেদায়েতের পরিবর্তে গুমরাহি কিনে নিয়েছে।
ওরা হেদায়েতের পরিবর্তে গুমরাহি কিনে নিয়েছে।
আজকে দুনিয়ার স্বার্থের জন্য মেম্বার, চেয়ারম্যান, এসপি, ডিসি হওয়ার জন্য, বড় লোক হওয়ার জন্য আমরা কত মিথ্যার আশ্রয় নিচ্ছি, ঠিক কিনা?
আজকে দুনিয়ার স্বার্থের জন্য মেম্বার, চেয়ারম্যান, এসপি, ডিসি হওয়ার জন্য, বড় লোক হওয়ার জন্য আমরা কত মিথ্যার আশ্রয় নিচ্ছি, ঠিক কিনা?
আমাদের আখেরাত বরবাদ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
আমাদের আখিরাত বরবাদ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
কিছুদিন আগেও যে নাস্তিক ছিল না, এখন সে নাস্তিক।
কিছুদিন আগেও যে নাস্তিক ছিল না, এখন সে নাস্তিক।
ইসলামের বিরুদ্ধে নানান কথা বলে, ঠিক কিনা?
ইসলামের বিরুদ্ধে নানান কথা বলে, আছে না নাই?
আছে না নাই? আল্লাহর হাবিব মনে হয় যেন দেখে দেখে বলছেন, হাদিসের পাতায় রাসূলকে দেখা যায়, মনে হয় যেন রাসূল ধরে ধরে বলছে, খবরদার, ওই দলের যেও না, ওই ধরনের লোক হয়েও না।
আল্লাহর হাবিব মনে হয় যেন দেখে দেখে বলছেন, হাদিসের দেখা যায়, মনে হয় যেন রাসূল ধরে ধরে বলছে, ওই দলে যেও না, ওই ধরনের লোক হয়েও না।
সকালবেলা ইমানদার, সন্ধ্যা হতে না হতে সে কাফের হয়ে যাবে।
সকালবেলা ইমানদার, সন্ধ্যা হতে না হতে সে কাফের হয়ে যাবে।
দুনিয়ার স্বার্থে, দুনিয়ার কারণে মানুষ হত্যা করবে, হত্যা বেড়ে যাবে।
দুনিয়ার স্বার্থে, দুনিয়ার কারণে মানুষ হত্যা করবে, হত্যা বেড়ে যাবে।
হত্যাকারী জানবে না কেন তাকে হত্যা করলাম, আর
হত্যাকারী জানবে না কেন তাকে হত্যা করলাম। আর
যে মারা গেল সেও জানবে না কেন আমাকে হত্যা করা হলো।
যে মারা গেল সেও জানবে না কেন আমাকে হত্যা করা হলো।
এমন পরিবেশ চলছে কিনা বলেন?
এমন পরিবেশ চলছে কিনা?
কন্টাক্ট করছে, এরপরে মেরে দিয়েছে।
কন্টাক্ট করছে, পরে মেরে দিয়েছে।
সে জানেও না লোকটা কত ভালো, লোকটা দেশের একটা সম্পদ, কিন্তু টাকা পেয়েছে, পিছন থেকে একটা গুলি করে দিয়েছে, ঠিক কিনা?
সে জানেও না লোকটা কত ভালো, লোকটা দেশের একটা সম্পদ, কিন্তু টাকা পেয়েছে, পিছন থেকে একটা গুলি করে দিয়েছে, ঠিক কিনা?
ইমানদারদের মর্যাদা তুমি কমাতে পারবে না।
ইমানদারদের মর্যাদা তুমি কমাতে পারবে না।
সমাজ সংস্কারের কাজ যারা করে, ন্যায় ইনসাফের কাজ যারা করে, ভালোর পক্ষে যারা কাজ করে, তাদের নাম আসমানে ঘোষণা করা হয়।
সমাজ সংস্কারের কাজ যারা করে, ন্যায় ইনসাফের কাজ যারা করে, ভালোর পক্ষে যারা কাজ করে তাদের নাম আসমানে ঘোষণা করা হয়।
আসমান ছড়িয়ে পড়ে, সাত আসমান ছড়িয়ে যায়, জমিনেও তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে।
আসমান ছড়িয়ে পড়ে, সাত আসমান ছড়িয়ে যায়, জমিনেও তার সুখ্যাতি ছড়িয়ে পড়ে।
আসমানে ঘোষণা করা হয়, রব্বুল আলামিন বলেন, জমিনের ওই ব্যক্তিকে আমি ভালোবাসি, ও ফেরেশতারা তোমরাও ভালোবাসো।
আসমানে ঘোষণা করা হয়, রব্বুল আলামিন বলেন, জমিনের ওই ব্যক্তিকে আমি ভালোবাসি, ও ফেরেশতারা তোমরাও ভালোবাসো।
ফেরেশতাদেরকে বলা হয়, জমিনবাসীদেরকে খবর দাও, তারাও যেন ওসমান হাদিকে ভালোবাসে।
ফেরেশতাদেরকে বলা হয়, জমিনবাসীদেরকে খবর দাও, তারাও যেন ওসমান হাদিকে ভালোবাসে।
এক জুমায় ওসমান হাদিকে হত্যা করা, গুলি করা হলো।
এক জুমায় ওসমান হাদিকে হত্যা করা, গুলি করা হলো।
আর এক জুমায় দুনিয়া থেকে চলে গেল।
আর এক জুমায় দুনিয়া থেকে চলে গেল।
এক সপ্তাহ শুধু বাংলাদেশ নয়, বাংলা ভাষাভাষী থেকে শুরু করে দুনিয়ার আনাচে কানাচে যত মানুষ ছিল, এমন ভাবে হাদিকে নিয়ে অ্যানালাইসিস করেছে, প্রত্যেকের কলিজার মধ্যে হাদির প্রতি প্রেম ভালোবাসা ঢুকে গিয়েছে।
এক সপ্তাহ শুধু বাংলাদেশ নয়, বাংলা ভাষাভাষী থেকে শুরু করে দুনিয়ার আনাচে কানাচে যত মানুষ ছিল, এমন ভাবে হাদিকে নিয়ে অ্যানালাইসিস করেছে, প্রত্যেকের কলিজার মধ্যে হাদির প্রতি প্রেম ভালোবাসা ঢুকে গিয়েছে।
এই মহব্বতে ভালোবাসা কে ঢেলে দিয়েছে?
মহব্বতে ভালোবাসা কে ঢেলে দিয়েছে?
আল্লাহ, আল্লাহ। 1.4 মিলিয়ন লোক হয়েছে একটা জানাজায়, চিন্তা করা যায়?
1.4 মিলিয়ন লোক হয়েছে একটা জানাজায়, চিন্তা করা যায়?